হযরত হাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেন আপনার আত্মা বেরোয়ার সময় হয়ে গেছে। হযরত হাসিম যখন আপনার ইন্তিকাল করবেন, মানুষ যখন ইন্তিকাল করে বাবা, ওই মানুষটা বুঝতে পারে আর আমি দুনিয়ার বুকে বাঁচবো না। প্রত্যেকটা মানুষই বুঝতে পারে আর দুনিয়াতে আমার থাকা হবে না। হযরত হাসিমের চোখ দিয়ে শুধু পানি পড়ে যায়, আর যেন আপনার শুধু স্মরণ করতে থাকে, ওগো সালমা, আমি তোমাকে কথা দিয়েছিলাম আমি তোমার কাছ পর্যন্ত ফিরে আসব, কিন্তু আমি হাসিম মনে হয় আর তোমার কাছে যেতে পারবো না। সালমা কেঁদে কেঁদে বলেন, ও স্বামী গো, তুমি তো আমার কাছে ফিরে আসবে যাওয়ার সময় বলেছিলেন। এই কথাটাকে হাসিম বারবার মনে করে আর বলে, সালমা গো, আমি হাসিম আর তোমার কাছে ফিরে আসতে পারবো না, তুমি আমাকে ক্ষমা করে দিও। আব্বাজি আমার, বন্ধুগণ আমার, একান্ত আপনজনেরা, হযরতে হাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে বাবা কিছু সময় পের হয়ে যাওয়ার পরে হযরত হাসিমের যেন আপনার মৃত্যু হয়। সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আব্বাজি আমার যখন হযরত হাসিমের মৃত্যু হয়ে গেল, যেন এদিকে হযরত সালমার যেন মন চটপট চটপট করতেছে। আব্বাজি আমার, বন্ধুগণ আমার, একান্ত আপনজনেরা, হযরত সালমা বলতেছেন নিজের বাবার কাছে, বাবা গো, আজকে যেন আমার মন চটপট চটপট করতেছে, আব্বা কিছু ভালো লাগে না, আজকে আমার স্বামীর খবরটা নেও, আমার স্বামী কেমন আছে গো আব্বা, আমাকে যেন আর ভালো লাগে না। এ বাবাজি আমার, বন্ধুগণ আমার, আস্তে আস্তে করে খবর আসলো সালমার কাছে, সালমা রে, যে তোমার স্বামী দেশে ব্যবসা বাণিজ্য করার জন্য গেছিল, সালমা তোমার স্বামী আর পৃথিবীর বুকে বেঁচে নাই, তোমার স্বামী পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছে। এ আব্বাজি আমার, জননী আমার, মা জননী গো, স্বামী স্ত্রীর মধ্যে কতটা মহব্বত রাখতে হয় জননী।